আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা মাইক্রোসফট এক্সেলে একটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করব। চলুন আজকের টিপসটা দেখে আসি। আচ্ছা, আমাদের মাইক্রোসফট ওয়ার্ডে এমন একটা ডকুমেন্ট আছে, এখানে আমরা অনেকেই টেবিলে কাজ করে থাকি বা আমরা টেক্সট বক্সের কাজ করে থাকি, কিন্তু টেবিল এবং টেক্সট বক্সের কাজ করতে গিয়ে যে কাজটি আমরা সহজেই করতে পারি না সেটা হলো টেক্সট ডিরেকশন, অর্থাৎ লেখাটাকে উল্টানো। অর্থাৎ আমাদের মেনুর লেখাটা আছে, এই লেখাটাকে কীভাবে আমরা ল্যান্ডস্কেপে কিংবা দেখা যায় উপরে নিচে অর্থাৎ আপ ডাউনে আমরা করতে পারি না, এটা হচ্ছে টেক্সট ডিরেকশন। এই টেক্সট ডিরেকশনের কাজটা আমরা অবশ্যই আমাদের যে হোম মেনুগুলো আছে এখানে পেয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের কী করতে হয়, লেখাটাকে সিলেক্ট করতে হবে, লেখাটাকে আমরা ডিরেকশনে নেবো, সেই লেখাটাকে সিলেক্ট করতে হয়। তারপরে আমাদের যে উপরে যে হোম মেনু বারগুলো আছে এখানে home, insert, filter, reference, view, adding, design এবং লেআউট। লেআউটে ক্লিক করতে লেআউটে ক্লিক করার পর এই যে আমাদের টেক্সট ডিরেকশন আছে, এই টেক্সট ডিরেকশন আমাদের ক্লিক করতে হবে। এখানে অবশ্যই কিছু অপশন আছে, আমরা যেভাবেই চাই না কেন সেভাবে আমরা টেক্সট ডিরেকশন করতে পারবো। আর দেখতে পাচ্ছেন টেক্সট ডিরেকশন হয়ে যাচ্ছে, লেখাটা বিভিন্ন পর্যায়ে কি ডিরেকশন হচ্ছে, অর্থাৎ উল্টে যাচ্ছে। এটা হচ্ছে টেক্সট ডিরেকশন, এটা হচ্ছে টেক্সট ডিরেকশন। অনেক ক্ষেত্রে আমরা লিখতে গিয়ে বিভিন্ন পর্যায়ে বা ঘোরানো, লেখা ঘোরানো ঘোরাতে পারি না, এটা হচ্ছে সেই টেক্সট ডিরেকশন। আমরা এটাকে সিলেক্ট করে লেখাটাকে সিলেক্ট করে এখান থেকে টেক্সট ডিরেকশন করলেই আমাদের ডিরেকশনটা হয়ে যাবে। তাহলে ডিরেকশনের পাশে আমাদের যে চিহ্নগুলো আছে এগুলো আমাদের ডান সাইড, বামে, মিডলে সব কিছু আমরা নিতে পারি, ডানে বামে, মিডলে, করতে হবে, করতে হবে। এটা হচ্ছে টেক্সট ডিরেকশন। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।